হাঁটা বনাম দৌড়ানো দুটোই কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ, তবে কে বেশি এগিয়ে সেটা জানা জরুরি। আজকাল অনেকেই রয়েছেন জিমে যেতে পছন্দ করে না, তার ফলে দৌড়ানো এবং হাঁটা এর দুটি ওয়ার্কআউট দুর্দান্ত ফর্মুলা বাড়িতেই করে থাকেন, বিশেষ করে সকালবেলা। দুটো কিন্তু হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী, হৃদস্পন্দন বাড়ায় এবং ফিজিক্যাল ফিটনেস বাড়ায়। তবে কোন কার্যকলাপটি সবচেয়ে বেশি উপযুক্ত সেই সম্পর্কে বিস্তারিত জানা যাক। হাঁটতে গেলে কম ক্যালোরি পড়ে, তাই এটা সব বয়সের লোকেরা অ্যাক্সেস করতে পারে। কিন্তু দৌড়ানোর ক্ষেত্রে একটা নির্দিষ্ট বয়সের পর থেমে যেতে হয়, কারণ বার্ধক্যে জয়েন্টে ব্যথা বেদনা ব্যক্তিদের ক্ষেত্রে হাঁটা উপযুক্ত। তাছাড়া হাঁটলে দীর্ঘ সময় টিকে থাকা যায়, কিন্তু দৌড়ানো 10 মিনিটের পর হাঁপিয়ে যেতে হয়। নিয়মিত হাঁটলে রক্তচাপ কমে, LDL অর্থাৎ খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে, রক্ত সঞ্চালন বাড়ে, হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী হয়। এছাড়া নিয়মিত হাঁটলে ওজন নিয়ন্ত্রণে থাকে, মোটা হওয়ার প্রবণতা কমে, ডায়াবেটিসের ঝুঁকি কমায়। দ্রুত হাঁটলে মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়, মানসিক চাপ ও উদ্বেগ কমায়। এরপর দৌড়ানো, এটি উচ্চ তীব্রতার এক্সারসাইজ যা হৃদস্পন্দনকে আরও দ্রুত বাড়ায়, হাঁটার থেকে বেশি ক্যালোরি পড়ে। তাই যারা ফিটনেস লক্ষ্য অর্জন করতে চান, দৌড়ানো আপনাদের জন্য উপযুক্ত। দৌড়ালে বায়বীয় ক্ষমতার উন্নতি বাড়ে, রক্ত পাম্প করে এবং পেশিতে অক্সিজেন সরবরাহ করে, ফলে হার্টের ক্ষমতা বাড়ায়, স্বাস্থ্যকর ওজন ধরে রাখে। নিয়মিত দৌড়ালে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়, রক্তচাপ কমায়, হার্টের পাম্পিং করার ক্ষমতা বাড়ায়। জোরে দৌড়ালে এন্ডোরফিন নিঃসরণ হয়, যা মেজাজকে উন্নত করে, স্ট্রেসের মাত্রা কমায়। তবে যাদের জয়েন্টের সমস্যা রয়েছে তাদের না দৌড়ানোই মঙ্গল, কারণ পেশিতে চাপ সৃষ্টি করতে পারে।